আসসালামু আলাইকুম, শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি গত একটা ভিডিওতে আপনাদের কথা দিয়েছিলাম যে আমি যেদিন ব্রুডিংয়ের বাচ্চাগুলো ছাড়ি সেদিন বয়স থেকে একদম বিক্রি করা পর্যন্ত কী কী মেডিসিন ইউজ করেছি এবং কিভাবে আমি লালন পালন করেছি এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু আমার বাচ্চার বয়স 13 দিন, এগুলোকে আজকে ব্রুডিং কমপ্লিট করে পুরো ফ্লোরে ছেড়ে দিব, সেজন্য আজকে একটা নতুন ভিডিও আপলোড দিলাম। যেহেতু একদিন বয়স থেকে আমি কি কি প্রয়োগ করেছি আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি এগুলোকে একদিন বয়সে আনার পর প্রথম রাতে নামানোর পর লাইসোভিট দিয়েছি। অনেকেই চিনি পানি দিয়ে থাকেন, আমি লাইসোভিটটা ইউজ করেছি। পরের দিন থেকে সেফা ওয়ান অ্যান্টিবায়োটিক, যেটা নাভি শুকানোর জন্য ইউজ করা হয়, অনেকেই এন্ড্রোসিন অথবা রেনামক্স বিভিন্ন কোম্পানির অ্যান্টিবায়োটিক ইউজ করে থাকেন। আমি সেফা ওয়ানটা ভালো উপকার পাই, সেটা দিয়ে করে থাকি। টানা 4 দিন সেফা ওয়ান ইউজ করার পর আমি 5 দিনের দিন BCRDB যে ভ্যাকসিনটা আছে, লাইভ ভ্যাকসিন, এটা চোখে দিয়ে থাকে অনেকে, আমি পানিতে খাওয়াই দিই মাঝে মাঝে। এবার পানিতে খাওয়াই দিয়েছি। 5 দিন পর 6 দিনের দিন থেকে আমি থায়াবিন ইউজ করেছি। যেহেতু ছোট বাচ্চা, এদের অনেক সময় পা দুর্বল থাকে, পা শুকিয়ে যায়, সেই ক্ষেত্রে থায়াবিনটা ভালো কাজ করে। বিটা 1 বিটা 3 ভালো কাজ করে থাকে। অনেকে আবার এক একজন এক এক কোম্পানির ইউজ করে থাকে, আমি থায়াবিনটা ইউজ করে থাকি। টানা 9 দিন পর্যন্ত থায়াবিন ইউজ করার পর একদিন সাদা পানি মানে নর্মাল পানি দেওয়ার পর 11 দিন বয়সে আমি গাম্বুরু ভ্যাকসিন করে দিয়েছি। গাম্বুরু ভ্যাকসিন এটাও লাইভ ভ্যাকসিন, চোখে দিয়ে থাকে অনেকেই, আবার পানিতে খাওয়িয়ে থাকে। যেহেতু 45 দিন বয়স পর্যন্ত সোনালি এবং ফার্মি মুরগি এবং দেশি মুরগিতেও গাম্বুরুর প্রচুর পরিমাণে একটা প্রকোপ থাকে, বিশেষ করে 1 মাস ওভার হওয়ার পর গাম্বুরু একটা চাপ দিয়ে থাকে, এতে অনেক ক্ষতিগ্রস্ত হয় অনেক খামারি। সো আপনারা প্রথম দুইটা ভ্যাকসিন থাকে 15 দিন এবং 11 দিন বয়সে, এটা করাই নেবেন, এতে আপনাদের সুবিধা হবে এবং রোগবালাই একটু কম হবে। যেহেতু ছোটো বাচ্চা, এদের রানীক্ষেত এবং গাম্বুরু সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। আজকে 13 দিন, আমি 11 দিন বয়সে গাম্বুরু ভ্যাকসিন করার পর এগুলোকে আমি টানা 2 দিন ধরে এখন এই আমেশার যে একটা ডোজ এটা করাইতেছি। আমেশার ডোজ এক একজন এক একভাবে করিয়ে থাকে। আমি যেহেতু ব্রয়লার খাওয়াই ছোটোবেলা 1 মাস বয়স পর্যন্ত, সেই ক্ষেত্রে অনেক সময় রক্তমাশা দেখা দেয়, এটা বোঝা যায় না, নাড়ের ভিতরে থাকে। সো আমি অ্যাম্পল ইপি দিয়ে করাইতেছি, এটা আমাশা এবং রক্তমাশা দুইটারই কাজ হয়ে থাকে। অনেকেই আপনার রেনা বিভিন্ন রকম জরিল আছে, তারপর হচ্ছে আপনার ESB 313 দিয়ে করিয়ে থাকে, তবে আমি এটা করাচ্ছি। আগামীকালকে থেকে আমি এগুলো ফ্লোরে ছেড়ে দিব। বাকিটা আপডেট আপনারা জানাবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।